We have reached so far. Wow. আমরা একবারে নিয়ে দাম বেশি। এই ড্রিঙ্কটা হচ্ছে 9। Thank you so much. Hello, good morning. আজকে আমাদের জেজুতে দ্বিতীয় দিন এবং আমরা হোটেল থেকে চেক আউট করছি। এখন যাব হচ্ছে ইচলবং। তো বাসে আমাদের লাগবে 1 ঘন্টা 32 মিনিট, বাস আসবে 6 মিনিট পর। তো এর মধ্যে আমরা আবার সিভিএসে আসলাম একটু খাবার দাবার কিনে নিয়ে যাওয়ার জন্য। এইটা ছিল আমাদের hotel. It was really really good and that's it. So let's go for today.
그냥 35만원짜리는 이거를
<laughs> বাসে উঠে পড়লাম আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে 91টা স্টেশন পরে। ও মাই গড, চলে এসেছি আমরা সংসান ইচলবং ক্লিফ। ইলচুলবং, ইচলবং। হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে ইলচনবং ওই এরিয়াতে চলে এসেছি। This is one of the UNESCO World Heritage Sites in Korea. আর এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ভলকানিক ইরাপশনের কারণে হয়েছে। আর মাঝখানে একটা লেকের মতো আছে, লাইক একদম পাহাড়ের উপরে। Don't know, let's see. And আমরা হচ্ছে হাইক করতে চাচ্ছি। ও মাই গড, আমি সেই জানুয়ারিতে একবার হাইক করছি, এবছর আর করা হয়নি। I don't know how it will be, but let's see. This one is actually famous for sunrise, but আমরা যেখানে ছিলাম সেখান থেকে সানরাইজ ধরার মতো সুযোগ ছিল না। এখন বাজে 9:45, তো obviously no sunrise, but still beautiful. চাইলে ঘোড়ায় চড়া যাবে, 10,000 ওয়ান পার পার্সন।
নেই। এটা নাকি বিচ না বড়, এটা কত বড়, এই পাশ দিয়ে শুরু হয়ে একদম লং ওই মাথা পর্যন্ত।
কোনটা? মেবি পাবলিক বিচ না?
এটাই ওইটা নাকি?
No, different one. কেবল এই পর্যন্ত আসলাম। Still have to go this far. Oh, it is a nice view from here actually. Oh, ignore my shaky voice. We have reached so far. Wow, nice view. আমরা পিকে পৌঁছে গেছি। আর এই যে ভিউ, মাঝখানে যে লেকের মতো বলছিলাম, but no sign of lake, but it's a shape only. And here is a panoramic view of Jeju. I'm being careful. Here you can see. Wow, beautiful. Hello, it's too hot here. আমরা এখন নেমে যাব। And this is the whole view. View with me. আমরা এখন নিচে চলে যাচ্ছি। বিউটিফুল. সো ওই জায়গায় হচ্ছে হানিও পারফরমেন্স হয় দুপুর 1টার দিকে, বাট আমরা ওই পর্যন্ত থাকবো না, বাট নিচে গিয়ে দেখবো। So many of you already know, যারা হচ্ছে কেড্রামা দেখে, যে জেজু আইল্যান্ডের যে উইমেন আছে, যারা ডাইভার, যারা হচ্ছে সমুদ্রের নিচ থেকে কি বলে অ্যাবালন, দেন হচ্ছে সিউইড এগুলো তুলে নিয়ে আসে without any modern equipment. So they do what is it, show, perform here like this for tourist, but maybe we won't be able to see it. It's okay. আমরা একবারে নিচ পর্যন্ত যাচ্ছি না, আমরা এখন এইদিকে অবজারভেটরিতে যাব। That's better, I guess. এটা হলো অবজারভেটরি, এখান থেকে হচ্ছে উদো আইল্যান্ড দেখা যায়, this one. ওখানে যেতে হলে ওই রকম ফেরি নিতে হবে।
হ্যাঁ,
하나 놓고 갈까?
Observatory থেকে ইলচুলবং, ইলচুলবং, this one pretty. আমরা এখন নিচে চলে যাব and don't know next stop কি হবে, but we will figure that out and we will obviously take you guys with us. So let's go for another adventure. Tourist প্লেসে সব কিছুরই দাম বেশি। এই ড্রিঙ্কটা হচ্ছে 9100 won, avocado, mango, then boba, but heavy, দুইজনের জন্য good enough. This cafe is also pretty. এটা ওই ইচলবংয়ের একদম পাশে। Nice.
색깔이 좋은 것 같아요.
근데 그게 딱 빳빳해가지고 그걸로 한번 만들었는데 그 이제 왜 그런 상장 있잖아. 의미 없는 상장.
그런 거 보면 아버지도 되게 똑똑했다. 원래 옛날.
원래 아빠 머리는 딸이 받고 엄마 머리는 아들이 받는 거죠. 들어온 지 한 달도 안, 이제 한 달 됐는데.
That was a good place, cheap and affordable and tasty. This one location. আসলাম হচ্ছে কালকে যেখানে সন্ধ্যাবেলা এসে ঢুকতে পারিনি সেই জায়গায়। এখন 2টার মতো বাজে। I think এটা দেখে আমরা হচ্ছে গিয়ে আমাদের নেক্সট হোটেল, I mean Jeju সিটিতে যাব। এটা ছিল সোগিপো এরিয়া। এখান থেকে টিকিট নিচ্ছি, পার পার্সন 2000 অ্যাডাল্ট। আর টিকিটের শেষ সময় হচ্ছে 5:30। আমরা পৌঁছাতে পৌঁছাতে 5:30 পার হয়ে গিয়েছিল গতকালকে। এই যে সমুদ্রের পাশে ঝর্ণা, তো অনেক পানি হলে পানির মধ্যে পড়ে সেটা আরো অনেক সুন্দর হয়। বাট 4000 ওন দুইজনের টিকিট, এবং উপর থেকেও দেখা যায়। I don't know, just something didn't feel good. আসো। হ্যাঁ, কই গেল? এই যে ঝর্ণা, সুন্দর লাগছে সাইমন,
তুমি বুঝতে পারছো? আমি তো বললাম
অনেক সুন্দর। এটার নাম জানো কি? জংবং।
Hello everyone, এখন আমরা হচ্ছে আমাদের next hotel, I mean Jeju সিটিতে যাব। এতদিন আমরা হচ্ছে ছিলাম সোগিপো এরিয়াতে, আর এখন বিকাল 4টা বাজে, যেতে যেতে প্রায় 1.5 ঘন্টা লাগবে। আপাতত এই এরিয়ার যত জায়গা আমাদের দেখার ইচ্ছা ছিল দেখা শেষ। So let's go with us to Jeju city এবং ওখানে কি কি করতে পারি। I don't know how many we can explore because tomorrow is our flight again, so I will take you with us. I don't know, nowadays I'm not so good at blogging, maybe I forgot. আগে কথা বলতে অত একটা অসুবিধা লাগতো না, এখন কেমন যেন মনে হয় কি আমি একটু ব্ল্যাবারিং করি বেশি, যে কি বলবো কি বলবো এরকম মনে হয়। But however, I hope you liked the Jeju vlog. So these are some attraction and we have already visited this one, this one, this one, and some of them, yes, you already know. So let's go with us and ignore this face. I'm so, so tired. I need to sleep. Last but not the least, every place is so beautiful here. আর এত এত ঘোরার জায়গা, it's never enough, like 2-3 days, not enough, not enough. সবাই হচ্ছে মানে স্পেসিফিক কিছু জায়গা ফিক্স করে নেয় যে এগুলাই ঘুরবো, আমরাও তাই করেছি, কারণ সব জায়গা তো অবশ্যই ঘোরা পসিবল না, এই আর কি। Beautiful sunset. See, খুবই সুন্দর লাগছে। Oh, such a beautiful sunset glow. Nice. Really beautiful. So beautiful. Thank you so much. Thank you so much for taking me here. Oh, sunset. True.
It's so beautiful. Focus হচ্ছে না।